ইউএস বাংলা না, এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে এই ফিসেরটা ইউএস বাংলা। এই যে আমাদের নুসরাত চলে যেতেছে এই বিমান দিয়া। এই যে ইউএস বাংলা, এই যে আমাদের নুসরাতের মধ্যে আছে। এই যে নুসরাতের বিমান এখন উড্ডয়ন করবে বাংলাদেশের উদ্দেশ্যে, ইউএস বাংলা। এই যে আমাদের নুসরাত, নাদিয়া চলে যেতেছে ইউএস বাংলা। হাই নুসরাত। এই যে এটাতে, এই যে নুসরাতের বিমান, এই যে নুসরাতের বিমান, এই যে নুসরাতের জন্য বিমানটা প্রায় 10 মিনিট লেট করছে। নুসরাতদেরকে পাওয়া যায় নাই, এজন্য 10 মিনিট লেট করছে। তারপরে আমার ফোন করছিল, তো এখন নুসরাতকে নিয়ে চলে যেতেছে এই বিমান। এই যে এই যে এই যে নুসরাতকে বহন করা বিমান এইমাত্র রানওয়ের মধ্যে পৌঁছে গেছে। কিছুক্ষণের মধ্যে নুসরাতকে নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে আকাশে উড়াল দিবে। এটা হলো নুসরাতের বিমান। নুসরাত অনেক লেট করছে, আপনারা হয়তো কেউ বিশ্বাস করবেন না। আমাকে ইউএস বাংলা মানে ভিতর থেকে ফোন দিছে যে আপনার যাত্রী কোথায় পাওয়া যাচ্ছে না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে এখন পাওয়া গেছে। অলরেডি 10 মিনিট লেট করে উড্ডয়নের জন্য প্রস্তুত ইউএস বাংলা নুসরাতের যাত্রীবাহী বিমান। দেখতে থাকুন, পজিশন নিচ্ছে এখন। কিছুক্ষণের মধ্যেই বিমান রানের মধ্যে দৌড় দিবে। দেখতে থাকুন। আসলে এই ঘটনাগুলো হৃদয় বিদারক হয়ে থাকে। আচ্ছা, বিগত 2 বছর পর্যন্ত আমার সাথে ছিল সবসময়। আমি বাবা মেয়ে একসাথে খাওয়া দাওয়া করছি। এই যে এখন এই যে এখন ওই যে নুসরাতের বিমান ছাড়িয়ে দিছে, এই যে নুসরাতের বিমান ছাড়িয়ে দিছে, নুসরাতের বিমান। এই যে আমাদের নুসরাত এখন উপরে উঠে যেতেছে, এই যে আমাদের নুসরাত এখন উপরে উঠে যেতেছে বাংলাদেশের উদ্দেশ্যে। এই যে আমাদের নুসরাত চলে যেতেছে, দেখেন। এই যে আমাদের নুসরাত চলে যেতেছে।
এই যে আমার নুসরাত বাংলাদেশের উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। এই যে এখন আকাশ উঠে গেছে। বাস, good bye Nusrat, good bye. এই যে আমাদের নুসরাত উঠে গেছে উপরে। এই যে আকাশের মধ্যে দেখেন আমাদের নুসরাত, নাদিম, নাদিয়া, নুসরাতের আম্মু আকাশের মধ্যে উঠে গেছে। ওকে, thank you সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।